আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাড়ি থেকে কাউকে বিতাড়িত করে দেওয়ার একটা নকশা দিব, যেটা কিতাবুল ফিরাউনা থেকে নেওয়া, 1054 নম্বর পেজ থেকে নেওয়া। কিতাবুল ফেরাউন কীরকম বই সেটা আশা করি কাউকে বলে দিতে হবে না, কতটা এফেক্টিভ একটা বই সেটা এই লাইনে যারা আছে ভালো করে জানে। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে, অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা আমার ফেসবুকে কানেক্ট হতে পারেন। আমার ফেসবুক আইডিতে আপনারা চাইলে ফ্রেন্ড হতে পারেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে লিখতে হবে। যদি কোনো আপনার ননদ বা বাড়িতে এমন কেউ আছে যার যে কারণে আপনার বাড়িতে থাকা অসম্ভব হয়ে পড়তেছে, তাকে বাড়ি থেকে বের করে দিতে চান, তাহলে ভোজপত্রের মধ্যে গুরুচন এবং কুমকুম কালি এবং নিম পাতার রস একত্রে মিশিয়ে স্ক্রিনে দেওয়া নকশাটা লিখতে হবে। স্পষ্টভাবেই নকশাটা দেওয়া আছে, সেই নকশাটা লিখবেন। নিচে যাকে বাড়ি থেকে বিতাড়িত করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। তারপর একটা বোতলে ভরবেন। সেই নকশাটা রেডি হওয়ার পর একটা কালো বোতলে ভরবেন। বোতলে ভরে সেই বোতলটা মাটির নিচে দাফন, মানে ওই বাড়িতেই মাটির নিচে কোথাও দাফন করে দিবেন। দাফন করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির উপর চালান হয়ে যাবে। কোনোভাবেই সেই জিন্নাত যেগুলো চালান হবে, অত্যন্ত ভয়াবহ জিন্নাত, তারা কোনোভাবেও সেই মহিলা বা পুরুষকে ওই বাড়িতে থাকতে দিবে না। যে কোনোভাবে ওই বাড়ি থেকে বিতাড়িত করেই ছাড়বে, আর না হলে ওকে অসুস্থ করে হলেও অন্য কোথাও পাঠাবে, এটা একদম গ্যারান্টেড। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। এই ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমার ফেসবুক আইডিতে যে কথা বলতে পারেন, অথবা ব্যক্তিগত যে কোনো কাজে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করেও যে কোনো কাজ করাতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।